নোয়াখালী বিভাগের দাবিতে এই মুহূর্তে শাহবাগে আন্দোলন করছে নোয়াখালী বাসিন্দারা। তারা দীর্ঘদিন ধরে ঢাকায় বিভিন্ন স্থানে তারা এই নোয়াখালী বিভাগের দাবিতে আন্দোলন করে আসছে। বিশেষ করে কুমিল্লাকে বিভাগ হওয়ার প্রজ্ঞাপন জারি হওয়ার পরপরই নোয়াখালী বিভাগ দাবি করা বাসিন্দারা তারা বিশেষ করে ক্ষিপ্ত হয়ে উঠেছেন। রাজধানীর বিভিন্ন স্থানে তারা বড় বড় সমাবেশ করার চেষ্টা করেছেন। তারই ধারাবাহিকতায় আজ শাহবাগে তারা এই আন্দোলনটি করছেন। আমরা একটু দু একজনের সাথে কথা বলতে চাই, তাদের যৌক্তিকতাগুলো কি কি, কিভাবে, কি জন্য তারা আসলে নোয়াখালী বিভাগ চায়, তাদের যুক্তিগুলো যদি একটু জিজ্ঞেস করি। আমরা একটু কথা বলি, নোয়াখালী বিভাগ হওয়ার আসলে যৌক্তিকতা কি?
নোয়াখালী বিভাগ যুক্তি হওয়ার যৌক্তিকতা হলো যে আমরা কোনো জেলা, কোনো বিভাগের পাশে না, আমরা একটা বিভাগের অন্তর্ভুক্ত। যেমন চট্টগ্রাম, সদর চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত, আর কুমিল্লা জেলাটা ঢাকা বিভাগের সাথে। একটা বিভাগের সাথে কিন্তু একটা জেলাকে বিভাগ করা যায় না। এটা কোনো যৌক্তিক, এদেশের সংবিধান, এদেশের গভর্নমেন্ট, এদেশের আইন এটা বলে না। যেহেতু চট্টগ্রাম অন্তর্ভুক্ত কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, তাহলে সদর সবগুলো মধ্যখানে নোয়াখালী। বিভাগ যদি হয় নোয়াখালী হইতে হবে, এটা হলো সর্বপ্রথম যৌক্তিক। দ্বিতীয় যৌক্তিক হলো আমরা বৃহত্তম সারা বাংলাদেশে আমরা নোয়াখালী number 1, United international Noakhali. আমরা ব্যবসা প্রতিষ্ঠান এই দেশে 100%-এর মধ্যে 37% ব্যবসায়ী আমাদের নোয়াখালী।
এই জন্য আপনারা বিভাগ দাবি করতে পারেন?
অবশ্যই। এই দেশের
কি কি শিল্প কারখানা আছে আপনাদের? কি কি শিল্প?
আমাদের, আপনি কি চাবেন? আবুল খায়ের থেকে, পার্টেক্স থেকে শুরু করে আপনি কি চাইবেন আমাদের? সব নোয়াখালীর, সম্পূর্ণ সবকিছুই নোয়াখালীর। আমরা কোনো কুমিল্লার আয়ের উৎস, আমরা কুমিল্লার আয়ের উৎস, নোয়াখালী কুমিল্লার আয়ের উৎস। আমরা ঢাকায় নোয়াখালী যাতায়াতের পথে তাদের ওখানে ট্রানজিট নিয়ে তাদের হোটেল রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, প্রস্রাব পায়খানা করি, ওইখান থেকে প্রফিটের অংশ দিয়ে তারা চলে। আমাদের
বিষয় হলো, আয়ের কোনো উৎস যদি হয় তাহলে সেটা বিভাগ মানে হওয়ার দাবি রাখে?
কোনটা?
যদি আয়ের উৎস হয়, ধরেই নিলাম আয়ের উৎস।
আমরা যদি একটা জেলার আয়ের উৎস হয় তাহলে আমরা অবশ্যই যুক্তি, আমাদের দাবি, অবশ্যই আমাদের প্রাণের দাবি আছে। আমরা যদি দেশের 37%,
আচ্ছা, আপনার সাথে কথা বলি একটু।
অনেকে হাস্যকর হিসেবে দেখেনি নোয়াখালী দাবি চাওয়াকে, বিভাগ চাওয়াকে হাস্যকর হিসেবে দেখেন।
যারা হাস্যকর তারা হাস্যকর হিসাবে নিতে পারে, কিন্তু দাবিটা ন্যায্য এবং যৌক্তিক। আমার এই জেলা প্রায় 250 বছরের ঐতিহ্য এবং আমার এই জেলাতে শীর্ষস্থানীয় 11 জন ব্যবসায়ী আছে। এবং আপনি দেখেন আঞ্চলিক কর অফিসটা পর্যন্ত কুমিল্লাতে আছে, আমাদের অফিসে। আমি ইনকাম করি, আমার দাবি আছে। সরকারের উৎস কি? সরকার তার নাগরিকদেরকে নাগরিকত্ব সুযোগ সুবিধাগুলোকে হাতের নাগালে পৌঁছ করে দেওয়া। আর প্রত্যেকটা অফিস নোয়াখালী কুমিল্লার ভিতরে দিয়েছে, আর একটা ডিস্ট্রিক্টের উপর আবার বার্ডেন করে দিয়েছে। এটা আমি মনে করি একজনের বৈষম্য শিকার হচ্ছি আমরা, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে মনে করি আমার
এইরকম বৈষম্য অনেক জেলাগুলো হয়ে থাকে, তারাও যদি তাদের জেলাকে বিভাগের দাবিতে আন্দোলন করে কেমন হবে তাহলে? বিব্রতকর হবে না?
একটা জিনিস কি, আপনাকে মার্জিন, আপনার দেশের জন্য কি অবদান রাখতেছে, আপনার দেশের জন্য কি করতে পারবেন, সে দিকটা প্রায়োরিটি দিতে হয় আগে। আমরা প্রায়োরিটি হিসাবে পাই। এবং আমাদের এই বিভাগের দায়িত্ব আজকে নতুন না, 84 সাল থেকে আমাদের এই দায়িত্বটা, এই দাবিটা ছিল, যে বিভাগের দাবিটা 84 সাল থেকে ছিল, কিন্তু কালক্রমে অদৃশ্য কারণে আমরা কতদিন বিভাগটা হতে পারিনি।
অনেকেই বলছেন 5 তারিখের পরে আপনারা আন্দোলনটা শুরু করছেন অযাচিত ভাবে, 5 তারিখের আগে আপনাদের আন্দোলন দেখা যায়।
না না না, 5 তারিখের আগের থেকে হয়তো একটা ভুল শুনছেন। 1994 সালে একটা ফাইনাল একটা আন্দোলন ছিল, দাবি ছিল সরকারের প্রতি। 1994 সালে সরকারের ছলচাতুরি অথবা সরকারের কোনো কারণে দেওয়া হচ্ছিল না, কিন্তু এটা অন্য কোনো ডিস্ট্রিক্টে বিভাগ দিছে সেই জন্য আমাদের নোয়াখালী তা না, এটা আমাদের ন্যায্য দাবিটা অনেক আগের থেকে, ঠিক আছে?
আপনারা অনেকেই দাবি করে থাকেন শিল্প সংস্কৃতি আপনাদের নাকি অনেকগুলো আছে, কি কি আছে আপনাদের বলেন?
শিল্প সংস্কৃতি বলতে আপনি শিল্প সংস্কৃতি, আমার বাসাটাও তো আমার একটা কত নিজস্ব, আমার এখানে গান আছে। শিল্প বলতে কি বোঝা যায়, সংস্কৃতি বলতে কি বোঝা যায়? আমার বাসাতে গান হচ্ছে, আমার বাসাতে নাটক হচ্ছে।